জন লোক এখানে আছেন, এ 10 জন লোক, এই ছেলেটার কে সবচাইতে নিকটের, দয়া করে পরিচয়টা দিন। কে আছেন এই বাচ্চাটার সবচাইতে কাছের মানুষ, রিশতার দিক দিয়ে, আত্মীয়তার দিক দিয়ে? আমি তাকে দেখতে চাই। আবু তালেব হাত তুলে বলছেন, আমি হলাম তার কাছের লোক। কে আপনি রিশতাতে? তো বললে, আমি হলাম বাপ। আর ধরে নেন যে এটা তার চাচা, আসলে আমার ভাইয়ের এটা ছেলে, মানে আমার ছেলে এটা। আমি ভাতিজাকে সাথে নিয়ে ব্যবসায় বেরিয়েছি। রাহেব বলছে, বুহাইরা, আপনি একটু বাইরে আসুন আমার সাথে। 15 হাত দূরে নিয়ে গিয়ে আড়ালে ওর কাঁধে হাত দেওয়ার পরে বলছেন, আপনি দয়া করে এ বাচ্চাটাকে নিয়ে আগে সফর করবেন না, আগে যাবেন না। কেন যাবেন না? আগে যত যাবেন তত ইহুদিদের বসতি পাবেন। এবং আমি যেমন কিতাব পড়ে পণ্ডিত হয়েছি, তা আমি যেমন অনেক কথা জানি এবং বুঝি, তেমনি ইহুদিদের ভেতরে অনেক পণ্ডিত আছে যারা কিতাব পড়ে বুঝে রেখেছে আখেরি নবী কেমন। অনুরোধ করে বলছি, বাচ্চাটাকে আপনি ফেতনার মধ্যে নিয়ে যাবেন না, দয়া করে এখান থেকে ঘুরিয়ে নিয়ে চলে যান। কথা বলছেন আপনি, এটা কেন বলছে? বুহাইরা নিজে বলছে, আজকে আপনারা যে সময়ে এই মাঠে এই প্রান্তরে পা রেখেছেন, তো আমি নিজে চোখে দেখেছি, মা রাআইতু ফিহা হাজারান ওয়ালা শাজারান ইল্লা সাজেদান লিল্লাহি। আপনাদের আগমনের সাথে সাথে আজকে বেলা 10টা 11টার সময় ময়দানে যত উঁচু উঁচু বড় বড় পাথরগুলো ছিল, আমার চোখের সামনে আমি তাদেরকে সেজদানত হতে দেখেছি। গাছ কেন সেজদায় পড়ল, পাথর কেন নুড়ি নুড়ি হয়ে নিচু দিকে মাথাগুলোকে ঝুঁকিয়ে ঝুঁকিয়ে কেন নিল? আমি যখন এই তামাশা দেখলাম, সাথে সাথে আমি ধ্যানে বসলাম। আর বসার পরে ভাবতে লাগলাম, ভাবতে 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 শেষ পর্যন্ত ফয়সালা করলাম, আজকে আমার এই মাটিতে কোনো একটা অঘটন অবশ্যই ঘটে যাবে। ওইটা দেখেছি। তারপরে ছেলেকে আমি দেখলাম, আপনারাকে খানাতে লাগিয়ে দিয়ে আমি পিছনে পিছনে ঘুরলাম তিনবার। তো প্রথমে বাচ্চাটাকে আমি দেখেছি সামন দিক থেকে, তারপরে আমি পিছন দিক থেকে দেখলাম দুই বাহুর মাঝখানে একটা পায়রার আন্ডার সমান মাংস একটু বেড়ে আছে, এটাকে বলা হয় মোহরের নবুয়াত। এবং এই ছেলেটাই যে আখেরি নবী, আমি নিশ্চিত হলাম। এবং যখন দেখলাম গাছগাছড়াকে সেজদা দিতে, আমি তখন আবার মনে মনে ভেবেছিলাম কিছু একটা বলছে একজন পাদ্রী, জ্ঞানী গুণী পণ্ডিত, সে বলছে এটা আখেরি রসুল রহমাতুল্লিল আলামিন। তো বাড়ির মানুষটা কেন চিনবে না? যে ছেলেটা 40 বছর বয়স হয়ে যাচ্ছে, তখন যিনি বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, সমগ্র পৃথিবীর যতগুলো ইলাহা আছে সব বাদ, একমাত্র আল্লাহ তাআলা, এবং আমি নতুন দিন নিয়ে এসেছি, তখন তো আবু তালেবকে সিরিয়ালে 2 নম্বরে, 3 নম্বরে, 4 নম্বরে থাকা দরকার ছিল, কিন্তু সিরিয়ালেই আসতে পারলো না। কেন পারলো না? এর জবাব কি হবে? এর জবাব গোড়াতে আপনাকে আমি বলেছি, যাকে আল্লাহ পছন্দ করেন তাকে রব্বুল আলামিন হেদায়েত দান করেন, ঈমান দান করেন। আর যাকে পছন্দ করেন না তাকে রব্বুল আলামিন বলছেন তোকে যতই চেষ্টা কর না কেন তোকে আমি ঈমান দেব না। 47 বছর বয়সে, অর্থাৎ নবুয়তের সপ্তম সালে আবু তালেব মরতে বসেছে, বিছানায় পড়ে আছে, দম যাবে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে আর বেশিক্ষণের মেহমান নয়। রসুলুল্লাহ জানতে পারলেন, সন্নিকটে ভাগ ভরে আদর ভরে চাচার কাছে যে একবার শুধু বললেন, একবার শুধু বলছেন নবীজিকে, নবীজি বলছেন কি, কুলু লা কুল্লা ইলাহা ইল্লাল্লাহ, চাচাজি আমি আপনার ছেলে মুহাম্মদ বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি একবার অন্তত পক্ষে একবার মুখে বলেন, আমার চাচা মরবার আগে লা ইলাহা ইল্লা করে দিয়ে একমাত্র আল্লাহ তুমি, তোমাকে সে মেনে নিয়েছে, কিন্তু টাইম পায়নি নামাজ পড়ার, তাই নামাজ পড়েনি, টাইম পায়নি রোজা রাখার, তার জন্য রোজা রাখেনি। তো লা ইলাহা বলার পরে যদি মরে যাই তো আমার চাচা কেন নাজাত পাবে না? চাচা জি করছে, এখন মরবার টাইমে যদি ভাতিজার কথাই পড়ে তুমি দিনকে বদল করে দাও, তো তুমি তোমার ইতিহাসে পানি ফিরিয়ে দেবে, তোমাকে পৃথিবীর মানুষ কাপুরুষ বলে। তুমি ভাবনা চিন্তা করো, তুমি তোমার ভাতিজার কথায় এসো না, আর ওই কথায় পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তুমি বলতে যেও না। দুবার একবার কথা আলাপ আলোচনা সংলাপ চলতে চলতেই এই এই করছি, আচ্ছা এই বলছি বা এই ভাবছি, এই ভাবছি, বলেন চাচা টাইম নাই, সময় নেই, এই করতে করতেই থাকলো, দমটা বেরিয়ে গেল। রাসূলুল্লাহকে কত ব্যথা লাগলো। বাড়ির বাইরে গিয়ে বসলেন রাস্তার কিনারায়, মাথাটাকে ধরে নিয়ে, হে আল্লাহ, যে চাচার আন্ডারে থাকলাম কতদিন পর্যন্ত দাদা, আর 6 বছর থেকে শুরু করে 47 পর্যন্ত এই বয়সে আমি থাকলাম আমার চাচার নিয়ন্ত্রণে। যে চাচা আর ভাতিজা আমি যাব আল্লাহর জান্নাতে, এটা কত আমার জন্য ব্যথা। থেকে ঝিনঝিন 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 করে, তো জিঞ্জিরকে সেহানের উপরে টানতে গেলে যেমন আওয়াজ হচ্ছে, রাসূলুল্লাহ মুখটাকে নিচু না করে কানটাকে খাড়ো করলেন, জিবরিল আসবে এখন, সময় হয়ে গেছে, এটা হলো লক্ষ্য।
মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। অথচ রব্বুল আলামিন তাকে চান না হিদায়েত দেওয়ার। সুতরাং আপনি চাইলেই কোনো মানুষ হিদায়েত পাবে না, ইমানের রাস্তাতে আসবে না। আল্লাহ যাকে চাইবেন সেই হিদায়েতের রাস্তাতে আসবে। অতএব এটার উপরে দুঃখ করার কিছু নেই। আপনার চাচাকে রব্বুল আলামিন পছন্দ করেননি, তার জন্য তাকে ইমান দেওয়া হয়নি। আপনি মনটাকে ফ্রি করেন আর এখান থেকে সাংসারিক জীবনে ফিরে যান, আপনার দাওয়াতি জীবনে। রসুল উঠে বাড়ি চলে এলেন। আপনি নিজে ইতিহাসটাকে একবার নির্জনে বসে ভাবেন তো, যে যেই মানুষটা এতটা দিন শ্রম দিয়েছেন, সেবা দিয়েছে, শ্রম দিয়েছে, সেই মানুষটা মরবার কালে এত বড় ফ্যাসিলিটি যে শুধু লা ইলাহা পড়ে দিতে গেলে আমি আল্লাহর কাছে গিয়ে বিতর্ক করব, তাও গ্রহণ করতে পারলো না। কিসের জন্য? একটি মাত্র কারণ যে একে আল্লাহ পছন্দ করেননি। আপনাকে পছন্দ করেছেন, এখন আপনি যদি ইমানকে নিয়ে খেলা শুরু করে দেন তাহলে ফের কিন্তু আপনারও খবর আছে। আপনি কি ইমানকে নিয়ে খেলা শুরু করেছেন? একগুলো হলো জন্মসূত্রে মুসলমান, আর একগুলো হলো কর্মসূত্রে মুসলমান। কথাটা বুঝতে পারছেন? একগুলো জন্মসূত্রে মুসলমান, একগুলো হলো কর্মসূত্রে মুসলমান। জন্মসূত্রে মুসলমান কারা? রাসূলুল্লাহ বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ইল্লা আবাওয়াহু ইউহাওয়িদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। পৃথিবীর মাটিতে কোনো আদিবাসীর বাড়িতে যদি একটা বাচ্চা জন্মায় তো বাচ্চাটা মুসলমান হয়ে জন্মায়। কোনো একটা খ্রিস্টানের বাড়িতে যদি কোনো একটা বাচ্চা জন্মায় তো বাচ্চাটা মুসলমান হয়ে জন্মায়। কোনো একটা মুচি ধুবি চামার যে কোনো ছোট জাতের বাড়িতে একটা যদি বাচ্চা জন্মায় তো বাচ্চাটা মুসলমানের বাচ্চা হয়ে জন্মায়। সব মুসলমান, সব মুসলমান, সব মুসলমান। কিন্তু বাচ্চাটা যখন বড় হয়ে যায় তখন মুচি তার বেটাকে মুচি বানিয়ে নেয়। বাচ্চাটা যখন বড় হয়ে যায় গায়ের মুসলিম নিজের বেটাকে গায়ের মুসলিম বানিয়ে নেয়। বাচ্চাটা যখন বড় হয়ে যায় তখন ইহুদি তার বেটাটাকে ইহুদি বানিয়ে নেয়। নিজের নিজের টানে টেনে দেয়। তখন 7 বছরের জন্মসূত্রের বাচ্চাটা এবার কি হয়, কর্মজীবনে এসে তখন সে মুশরিক হয়ে যায়। জন্মসূত্রে মুসলমান হয়ে জন্মিল, 7 বছর পরে ওকে বলা হলো নমাজ, আপনার কাজ বলবে এবার আপনি মুসলমান না আপনি চামার না আপনি ধুবি না মুচি। খটর খটর করে চায়ের কাপে দিয়ে দিলাম চাগুলো 10 জনকে, ওরা খেলো, টাকা মিটালো, আর 10টা অর্ডার পড়ে গেল। করছেন, দিতে আছেন, হাইয়া আলাল ফালা বলে রব্বুল আলামিন গিয়ে গিয়ে যাননি। এবার নিজে চিন্তা করে বলুন তো, আপনার কর্ম প্রমাণ করছে আপনি মুসলমান না গায়ের মুসলমান। কার কাছে মশলা জানতে যাবেন?
আপনার বয়সটা হচ্ছে কর্মসূত্রে মুসলমান, আপনাকে কাজ দিয়ে দেখাতে হবে যে হ্যাঁ এই দেখো আমি মুসলমান। মিনার হতে ভাসিছে আজান, হাইয়া আলাল ফালা, লাঙল ফেলিয়া মসজিদে চলো, ভুলবে মনের জ্বালা রে, ভুলবে মনের জ্বালা। আওয়ারা মনের হিসেব করো কোষে, পায়েতে লাগাও রসা, হায় রে মানুষের মিটল না আশা। ওয়াস্তের আগে ঠিক গোধূলির ক্ষণে পাখি ফিরিতেছে নিজ বাসা, আধার না মিলেও বেপরোয়া খেটে যায়, হায় রে মানুষের মিট। সব জীবজন্তু আল্লাহকে চিনছে, ডাকছে, কিন্তু আপনি তো চিনতে পারছেন না। তাহলে কর্মসূত্রে আপনি কতখানি মুসলমান? হ্যাঁ, আপনাকে রব্বুল আলামিন তার নবীকে দিয়ে 1450 বছর আগে কোরআনের আয়াত নাজেল করে দিয়েছেন, সূরা মায়েদার দিয়ে বলেছেন মদ খাওয়া যাবে না, নেশা জাতীয় জিনিসকে সেবন করা যাবে না, স্বর দিয়ে ভাগ্য নির্ধারণ করা যাবে বলেছেন। আমাকে বলেছেন, আপনাকে বলেছেন, মোমেনিনদেরকে বলেছেন। আপনি কোরআনের কথা মানতে পারেননি। আজও আমাদের দেশের ভিতরে শতকরা 80টা লোক হলো নেশাখোর। রাগ লাগছে? রাগ লাগে যদি তো দ্বিতীয়বার আপনাদের দেশে আমি আসবই না। কেন যে আর রাগ ঝাড়িয়েন না আমাকে। 90 জন লোক নেশাখোরের মানে কি? 10টা বোতলখোর 90টার ভেতরে, আর 20টা হচ্ছে গুলখোর, আর 30টা হচ্ছে 10-12টা হচ্ছে বিড়িখোর, সিগারেট খোর। খোরের সংখ্যা কম আছে? সব তো নেশা। তো মুসলমানের জাত নেশাকে ছাড়তে পারলো না। অথচ এই মানুষটাই যদি বহরমপুরে যাই, যেটা আপনাদের এই দেশ হয়, এটা হলো আমার গ্রামের ডাক্তার মতিউর রহমান, আমি তার গ্রামের লোক। 500 টাকা দিয়ে যখন আপনার ট্রিটমেন্ট করে দেবে, আপনাকে বলে দেবে বাবাজি আপনি এখন সুগারে আক্রান্ত, কাজে আজ থেকে চা চিনি ছাড়া খাবেন, রসগোল্লা খাবেন না, মিষ্টি খাবেন না। পরের দিন বাড়ি এসেছেন, এক গাদা ওষুধ নিয়ে খাওয়া দাওয়া করলেন, আর এখান থেকে চলে গেলেন বাড়িয়ানগর বেটির বাড়ি। বেটি দিয়েছে প্লেটে করে মিষ্টি, তারপর মতিচুর, আর তারপরে চানাচুর, উমুক আর তুমুক। তখন আপনি বড় মুখ করে বেটির দিকে তাকিয়ে কয়েছেন, এগুলা দিস না রে মা। হ্যাঁ, এটাকে যদি ধরে রাখেন তো বডি যাবে। আপনার বডিটা যাওয়া ভালো না ইমানটা যাওয়া ভালো, কোনটা বিচার আপনাকে করতে হবে, আপনি করে দেন না। যদি আপনি চিনি না ছাড়েন তো বডির ক্ষতি হবে, চিনি তাহলে আপনার ইমানের লাভ হবে, মদ যদি না ছাড়েন তো আপনার ইমানের সর্বনাশ হবে। আর ইমানের সর্বনাশ করে দিয়ে এই মোটা বডি নিয়ে জাহান্নামে জ্বলবেন, চর্বি খুব গলবে। ফাজলামো করার জায়গা পায় না।
এরাকে বলা হলো যে যা 5 ওয়াক্তের নামাজ পড়, উঠবি আর বসবি, উঠবি আর বসবি, তো দিনে রাতে যদি কম নামাজ পড়িস তো তোকে 30 রাকাত নামাজ পড়তে হবে। জিজ্ঞেস করুন মাওলানার দিকে, কম সে কম 30 রাকাত নামাজ পড়তে হবে একটা মুসলমানকে। কেন? 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা, 17 রাকাত হচ্ছে ফরজ। 12 আর 17-তে কত হলো? 29। আর আহলে হাদিসের ভিতর কয় রাকাত? 1 রাকাত। টোটাল কত হলো? 30 রাকাত। 30 রাকাতে কটা সেজদা? 60খানা সেজদা। যদি আপনি 30 রাকাত নামাজ পড়েন তো 30 বার আপনাকে কোমরটাকে বাঁকাতে হবে, আবার সোজা করতে হবে, কোমরটাকে বাঁকাতে হবে, আবার সোজা করতে হবে, হাতটাকে এইরকম করে একবার রাফে দান করতে হবে, আর একবার নিচে নিয়ে যেতে হবে, একবার আপনাকে ষষ্ঠাঙ্গে জমিনে পড়ে যেতে হবে, দিয়ে ওটাকে করতে হবে। একদিকে হলো নামাজ আর আরেকদিকে হলো আপনার ব্যায়াম। আপনি যদি এটাকে চালিয়ে যান তো আপনার শরীরে অসুখ আসবে না, অসুবিধা আসবে না, কোনো বালা মুসিবত আসবে না। নামাজের মাধ্যমে এগুলো দূর হবে। আপনাকে কেউ বুঝিয়ে দিতে পারলো না, কেউ পারলো না, কেউ পারলো না। ডাক্তারকে দেখাতে গেলেন, তখন বলছে আপনার আছে, আপনাকে সকালবেলায় 1 কিলোমিটার করে হাঁটতে হবে, নাহলে আপনি ঠিক হতে পারবেন না। যেই শয়তান নমাজের জন্য মসজিদে আসতে পারে না, ওই শয়তানকে দেখবেন ফজরের বেলা জামাতকে ছেড়ে দিয়ে ten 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 করে রোড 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 হাঁটছে, চলে যাচ্ছে এদিকে 1 কিলোমিটার, চলে যাচ্ছে এদিকে 1 কিলোমিটার। কে বলেছে এটা? যে ডাক্তার। ডাক্তার তোর বাপ হলো, তার কথা তুমি মানতে পারো। আর রব্বুল আলামিন বলছেন কি, এজা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাকে ডাক দেওয়া হবে আজান দিয়ে এসো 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 কল্যাণের দিকে এসো, তখন তুমি বলছো তোমরা ওগুলো কল্যাণ করো গা, আমরা এতেই ভালো আছি। ইমানের কি করছেন? সত্যানাশ করছেন। এটার নাম ইমান? এই জিনিসটার নাম ইমান নয়। ভালো করে বুঝবেন, কয়েকটা কথা আপনাকে জরুরি জরুরি বলছি। এই যে ইমান নামের বস্তুটি আছে, মাঝে মাঝে এইরকম হয়ে ফুলে বড় হয়ে যায়, আর মাঝে মাঝে চুপসে গিয়ে আদমরা হয়ে দম বেরোবার মতো পজিশন হয়ে যায়। ইমান বাড়ে, ইমান কমে। মানতে পারলেন? ইমান বাড়ে, ইমান কমে। কিসে বাড়ে কিসে কমে? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলছেন কি, ইয়াজিদু বিল বিত্তাআতে ওয়া ইয়ানকুসু বিল মাসি। যদি নাফরমানি করবেন তো ইমান কমে যাবে, যদি ফার্মা বারদারি করবেন তো ইমান বেড়ে যাবে। ইমান ফার্মা বারদারি করতে গেলে বেড়ে যায়। একদিন এক মুহাদ্দিস তার ছাত্রকে বলছেন ডেকে, নামটা ভুলে গেলাম, কি ব্যাপার তোমার চেহারাটা এত উজ্জ্বল লাগছে কেন? তোমার চেহারাটা এত চকচক চকচক করছে কেন? কালকে তো এত চকচক করছিল না।
তো ছাত্র ওস্তাদকে বলছে, হজরত, আজকে রাত্রে জিকির করেছি খুব বেশি। জিকির কাকে বলে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জিকির। আলহামদুলিল্লাহ, এটা হলো জিকির। এগুলো তসবিহ আর এগুলো জিকির। বেশি বেশি করে করেছি, বেশি বেশি করে করেছি, অনেক রাত পর্যন্ত এগুলো করেছি, তার জন্য সকালে আমার চেহারাটাতে নূর ফুটেছে। তখন ওস্তাদ বলছেন, জিকির বেশি করতে গেলে কেন নূর ফুটে যায়, কোথায় পেলে? তখন রব্বুল আলামিনের আয়াতকে পড়ে ছাত্র ওস্তাদকে বলছে, আল্লাহর জিকির যত বেশি করবে মনের শান্তি বেড়ে যাবে, আর মনের শান্তি যার বেশি হবে তার চেহারাতে তার গ্লেজ দেখা যাবে যে তার ভেতর ভালো আছে, ভিতরটা খারাপ নাই। আপনার কি, আপনার চেহারা দেখে আপনি প্রমাণ দিতে পারবেন যে হ্যাঁ, আমার ভেতরে পাকা ইমান আছে? ইমান বাড়ছে না, ইমান আমাদের নিচুমুখী হচ্ছে। তো ইতাআত করতে গেলে ইমান বাড়বে, আর নাফরমানি করতে গেলে ইমান কমে যাবে। আমার তো ডানে সবটি আলেম আছেন, এরা দেখে দেখবেন তো, যদি কোনো এক একটা আমি এই 1.5 ঘন্টার ভেতরে ভুল বলে দেই, উনাদেরকে আমি ইজাজত দিয়ে দিলাম, উনারা আমাকে সংশোধন করে দেবেন। মানুষ কবর পর্যন্ত শিখে, আমারও শিখার বয়স এখনও বাকি আছে, কবরে যায়নি। কি বলছি আপনাকে? একদম সঠিক কথা বলছি। ইমান বাড়ে এবং ইমান কমে, এই কথাটার ওপরে নবীজি হাদিসের ভেতরে বলছেন কি, ইজা জানাল আব্দ খারাজা মিনহুল ইমান। কোনো একটা ছেলে কোনো একটা মেয়ের সঙ্গে, অচেনা রমণী অচেনা ছেলে, এদের সঙ্গে কিন্তু আকদ নাই, বিবাহের বন্ধন নাই, এরা কেউ একজন আরেকজনকে কোনো রকম সম্পর্কের ভেতরে আনেনি, শুধু ভালোবাসা, শুধু প্রেম এবং প্রীতির ভিত্তিতে তারা নির্জনে গিয়ে জমায়েত হয়েছে, শারীরিক সম্পর্ক কায়েম করতে শুরু করেছে। তো নবীজি বলছেন, যখন একটা ছেলে আর একটা মেয়ে নির্জন জায়গাতে, আমের বাগানে, বিরান ঘরে, কোনো একটা খেতে বা কোনো পার্কে গিয়ে যখন এরা নাজায়েজ কাজ করে, সঙ্গে সঙ্গে এই দুইজন লম্পটের দিলের ভেতর থেকে ইমান বেরিয়ে যায়। আর কত দূরে বেরিয়ে যায়? উপর দিকে উঠে যায়, উড়ে বেড়াই, আওয়াজ দিয়ে দিয়ে বলে, এরে বেঈমান, যতক্ষণ পর্যন্ত তুই হারামি কাজে আছিস ততক্ষণ পর্যন্ত তোর দিলের ভেতরে আমি ফিরে না যাবি আর রুজু না করবি, তওবা না করবি, গাটাকে পরিষ্কার না করবি, ততক্ষণ আমি তোর ঘরের ভেতরে আসবো না, তোর বুকের ভেতরে আসবো না। কি হলো? ইমান বের হয়, বুক খালি, একদম ইমান থেকে খালি। এমন খালি বুক নিয়ে আপনি যদি বাগান থেকে ব্যভিচার শেষ করে বাড়ি ফিরে আসেন, আল্লাহ না করে যদি রাস্তাতে সাপে কামড়ে দেয় আর ওই হালাতে যদি মরণ হয়ে যায়, ইমান নিয়ে মরলেন না শূন্য মরলেন? খেয়াল আছে? এই জন্য বলছি ইমান বাড়ে, ইমান কমে। আর ইমান বাড়া কমার মধ্যে এমন একটা পর্যায় আছে যে সমূলে ইমান দিল থেকে বেরিয়ে যায়, কিছুক্ষণের জন্য হলেও, আধ ঘন্টার জন্য হতে গেলেও। ভোল্টেজ আছে ইমানের। আর ইমান যে কম বেশি হয় এটার জন্য এক গাড়ি হাদিস আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হঠাৎ করে সাহাবীদের সামনে এসে বয়ান দিয়ে বলছেন, উরিজাত আলাইয়া বাযু আসহাবি, আজকে রাত্রিতে আমার কিছু কিছু সাথীকে, আমার কিছু কিছু সাহাবীকে আমি স্বপ্নে দেখতে পেয়েছি। স্বপ্নে দেখেছি আমার সাথীগুলোকে, আমার সাহাবীগুলোকে। কেমন কেমন দেখেছেন? তো রাসূলুল্লাহ নিজে বলছেন, ওয়া আলাইহিম কামিসুন বাযুহুম ইয়াবলুগু ইলা সাদিয়াহি ওয়া বাযুহুম ইয়াবলুগু ইলা সাকাইহি ওয়া বাযুহুম ইয়াবলুগু ইলা রুসগাইহি। কিছু কিছু সাথীকে দেখলাম ওর গায়ে জামা আছে, তো জামাটা তার নাভি বরাবর আছে। কিছু কিছু সাথীর গায়ে দেখতে পেলাম তার গায়ে জামা আছে, তো হাঁটু বরাবর জামা আছে, পায়ের গোড়ালি পরিমাণ বরাবর জামাটা আছে। এরকম জামা গায়ে দিয়ে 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 আমি আমার সাথীগুলোকে দেখতে পেলাম। হঠাৎ করে দেখলাম এমন একজন সাথীকে, যে সাথীটা জামা গায়ে দিয়ে আছে আর হাঁটছে এখানে, তো 3 হাত পিছন দিকে তার জামাটা ছেঁচড়াচ্ছে আর চলে যাচ্ছে, ছেঁচড়াচ্ছে আর চলে যাচ্ছে, তার জামাটা এত লম্বা। তাহলে কাউরি এই বরাবর, কাউরি হাঁটু বরাবর, কাউরি পিন্ডলি বরাবর, কাউরি গোড়ালি বরাবর, আর কাউরি আবার জামা ছেঁচড়াচ্ছে 3 হাত পিছন দিকে। এইরকমও দেখলেন। শান্তশিষ্টভাবে সাহাবায়ে কেরাম রসুলুল্লাহকে জিজ্ঞেস করে বলছেন, মাজা আউয়াল তাহু। রাসূলকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ, এই জামাটার অর্থটা কি, কেমন এর মানে হয়? রাসূলুল্লাহ বলছেন, এটার নাম হলো দিন, এটার নাম হলো ঈমান। এক একটা সাহাবীর আমার কাছে, কাউরি কাছে ঈমান আছে এই পরিমাণের, কাউরি কাছে ঈমান আছে এই পরিমাণের, কাউরি কাছে ঈমান আছে এই পরিমাণের। লোকের দিকে তো ওর চেহারা দিয়ে 10 জন লোকের চেহারা কেমন, এই লোকটার চরিত্র নজরে রব্বুল আলামিন ভাসিয়ে দিবেন। এই জন্য নবীজি হাদিসে বলছেন, ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, হাদিসুন সাহিহ। তোমরা যখন কোনো দিনদার, আল্লাহওয়ালা, পরহেজগার, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, কপালে ঘট্টাওয়ালা এমন বুজরুগ মানুষের কাছে যাও, তো যাওয়ার কালে তোমরা সাবধানে যেও। কেন যেও সাবধানে? তো নবীজি বলছেন, <clears throat> তারা যখন দেখে তখন আল্লাহর দেওয়া নূর দিয়ে তাকায়, আল্লাহর দেওয়া নূর দিয়ে দেখে। তো তোমার দিকে দেখে যদি তার মুখ থেকে বেরিয়ে যায়, এ লোকটা কোথাকার জি, চেহারাটা ভালো নয়। যদি ওই লোকটা বলে দেয় লোকটার বাড়ি কোথায় আর ব্যবহার ভালো নয়, এর লক্ষণ ভালো নয়, যদি মন্দ রিপোর্ট কোনো একজন মুমিন করে দেয়, তাহলে পরে এটাকে কোনোদিন রিজেক্ট করা যাবে না। কেন যে এসে চোখ দিয়ে দেখছে, তো এই চোখে কার নূর দেওয়া আছে? রাসূলুল্লাহ বলছেন আল্লাহর দেওয়া নূর আছে, আর সেই নূর দিয়ে দেখছে, কাজে এটা মিথ্যা নয়, এটা হলো সত্য কথা।
একটা ফাসেক লোক একটা দিনদার মানুষের সামনে যেতে গেলে ভয় পাবে। একটা বিড়িখোর লোক যে বিড়ি খায় না, পরহেজগার দিনদার, তার সামনে যেতে গেলে খালি বগল চুলকাবে আর বলবে, কি যে বলবে মৌলভী সাহেব। ওর মনের ভেতরটা খালি কাচুকুচু করবে, কুলহু আল্লাহ পড়বে, আল্লাহ কেমন করে যাব লোকটার সামনে, কি করে যাব লোকটার সামনে, এত দিনদার লোক, এত পরহেজগার লোক, কি যে বলবে আর কি যে না বলবে। তার মানেটা কি? যারাই হবে কম ইমানের মানুষ, বেশি ইমানের মানুষের কাছে যেতে গেলে তাদের ভেতরটা পুলুক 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 করবে, এটা হলো নিশ্চিত কথা। ইমান যে কমে আর ইমান যে বাড়ে, এর চাই তার ভালো দলিল আপনাকে আমি কিছু দিতে পারছি না। আবার একটা হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ ওজিয়া ইমানু আবি বাকরিন ফি কাফাতিন, যদি আবু বাকারের ইমানকে একটা পাল্লাতে রাখা যায়, ওয়া ইমান আহলি দুনিয়া ফি কাফাতিন উখরা, আর সারা জগৎবাসীর ইমানকে আর একটা পাল্লাতে যদি রেখে দেওয়া যায়, একটা পাল্লাতে ইমান কার রাখলাম? আবু বাকারের ইমান। আর একটা পাল্লাতে কার রাখলাম? সারা জগৎ বা দাড়িটাকে খাড়া করা যায়। প্রিয় নবী পরিষ্কার জবানে বলছেন, লা রাজাহাত কাফাত আবি বাকরিন, আবু বাকারের পাল্লাটা যেদিকে আছে ওই পাল্লাটা নিচু দিকে ঝুঁকে যাবে, আর সারা দুনিয়ার মানুষের ইমান যে পাল্লাতে আছে এ পাল্লাটা উপর দিকে ছেড়ে যাবে। এর মানেটা কি? পৃথিবীর মাটিতে সর্বোত্তম ইমানের লোক, এর মতো ইমানি ভোল্টেজ পৃথিবীতে কাউরি নাই, কাউরি ছিল না। নবীজির পরে দরজা কার? তো আবু বাকারের। আবু বাকারের ইমান হলো এত বলিষ্ঠ, আবু বাকারের ইমান হলো এত মজবুত যে তার ইমানের কাছে পৃথিবীর মানুষের ইমান একবারে সমান সমান হয়ে যাবে, তার থেকেও বেশি হবে। হাদিসের ভেতরে আছে, আম্বিয়ায়ে কেরামের জান্নাত যাওয়া যখন শেষ হয়ে যাবে তখন উম্মতিদের পালা আসবে। উম্মতিদের যখন পালা আসবে জান্নাতে যাওয়ার, তখন সর্বপ্রথম জান্নাতে যাবে উম্মতে মুহাম্মাদি। আমরা আগে এসেছি না পাছে এসেছি? পাছে এসেছি। জান্নাতে যাচ্ছি আগে না পাছে? আগে। ইয়াল্লাহ, রব্বুল আলামিনের ফজিলত দেখেন আপনার উপরে। আমরা এসেছি সবার পিছে, আবার জান্নাতে যাব সবার আগে। এবং নবীজি হাদিসের ভেতরে বলছেন, সব মানুষ আমল নিয়ে নিয়ে খালি তৈরি আছে হাসরের ময়দানে, জান্নাতে যাব, জান্নাতে যাব, জান্নাতে যাব। তো জান্নাত তো খালি নবী মুহাম্মাদের উম্মত যাবে না, মুসা নবীর উম্মত জান্নাতে যাবে। হাজার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন, আমার উম্মতিদের বয়স আমাকে আল্লাহ রাব্বুল আলামিন গড় বয়স দিয়েছেন 60 থেকে 70 বছর, এর বেশি কোনো উম্মতি বাঁচ কাছে যে সীমাটাকে পার। উম্মাতুল উম্মিয়াত ওয়া নাবিয়ুহা আইনাল উম্মাতুল হাসরের ময়দানে উম্মি নবী পড়া করতেন না, যে নবী কলম চালাতে জানতেন না, এমন নবীর।